আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 2026 সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অ-২৩ এএফসি এশিয়া কাপের সপ্তম আসর। তবে তার আগে মূল পর্বে জায়গা নিশ্চিত করার লক্ষ্যে বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে এশিয়া মহাদেশের দলগুলো, যেখানে বাছাই পর্বে অংশ নেবে 44টি দল। আর এই 44টি দলকে 11টি গ্রুপে ভাগ করা হয়েছে। মূলত গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটা গ্রুপের শীর্ষ দল এবং সেরা 4টি রানার্স আপ দল সরাসরি কোয়ালিফাই করবে অ-২৩ এএফসি এশিয়া কাপের মূল পর্বে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অ-২৩ এশিয়া কাপের বাংলাদেশের সকল ম্যাচের প্রতিপক্ষ এবং ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ-২৩ এএফসি এশিয়া কাপের সি গ্রুপে রয়েছে বাংলাদেশ। বাছাই পর্বের যেখানে বাংলাদেশের সাথে রয়েছে ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। অ-২৩ এশিয়া কাপের বাছাই পর্বের গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে ভিয়েতনামের মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ বনাম ভিয়েতনামের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের ফুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টায়। এরপর গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে ইয়েমেনের মুখোমুখি হবে লাল সবুজের বাংলাদেশ। ইয়েমেন বনাম বাংলাদেশের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের পার্থ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শনিবার বিকাল 3টায়। এরপরে গ্রুপ পর্বের তৃতীয় শেষ ম্যাচটিতে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিঙ্গাপুর বনাম বাংলাদেশের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের পুথো স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল 3টায়। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।